হ্যাঁ, তোরা কি শুরু করেছিস? Good morning everyone, welcome back to my channel to new blog. সকালবেলা উঠে পড়েছি অনেকক্ষণ আগে, আর স্নানও হয়ে গেছে, এই দুজনেরই স্নান হয়ে গেছে, জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আজ একটা ভালো জিনিস করলাম, সেটা হচ্ছে এইখানে গামলির মধ্যে জল দিয়ে রাখলাম। কেন একটু আগেই এখানে পাখিরা এত কিচিরমিচির করছিল যে একটা গন্ডগোল কিছু একটা হচ্ছিলো মনে হলো। তখন মনিও আমাকে মন বললো যে দেখো বাইরে তো খুব গরম পড়েছে, এখন রোদটাও খুব পড়ে, মানে ভালো রকম রোদ হচ্ছে, আর রোদ না থাকলে এত গরম তো। তো মনি বললো একটা বাইরে গামলিতে একটু জল রাখো, পাখিরা আসে, এমনি শালিক পাখি চড়ুই পাখিরা আসে, এসে এখানে একটু জলে স্নান টান করে যাবে, জল খেয়ে যাবে, বাহ ভালো। আগে কাঠবিড়ালির জন্য দিত, সেটা তোমাদেরকে আমি আগের ব্লগে আমি দেখিয়েওছি আগেতে। তো যাই হোক চলো, সকালটা শুরু হলো এটা দিয়েই।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে এগারোটা। রান্না করতে এলাম, এলাম না পুজো টুজো করা হলো, পুজো টুজো করে দিয়ে একটু হাঁপাচ্ছি। সকাল থেকে অনেক কটা কাজ করলাম, আর কি গরম। এখানে পুজো করে দিয়েছি, গাছের পেঁপে পেকেছিল জানো তো, আমরা একটা গাছ লাগিয়েছি, তাতে পেঁপে হয়েছিল, একদম ছোট ছোট পেঁপে হয় আর অল্প বয়সে পেকে যায় বলে না, সেই রকম। কিছুটা কেটে রেখেছি, ঠাকুরকে দিলাম, আর কিছুটা এই যে কাটা আছে। এখন হাঁড়ি মাজবো। আর কালকে রাতে না একটু চালটা বেশি নিয়ে নিয়েছিলাম, আজকে ভাতটা ছিল সেটাকে জল ঢেলে রেখে দিয়েছি, দেখি খেতে পারলে খাবো, না হলে বাইরে দিয়ে দেবো। এই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করলাম, আর কিছু খাবার বেঁচে ছিল কালকের থেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো করবো। আর এখন বাজে এগারোটা, তো ভাত বসাবো, সাড়ে এগারোটা, এখন ভাত বসাবো। আর একটা ছেলে ফোনে গল্প করছে ওপরে, এখনও পর্যন্ত বাজারে যায়নি। ও কখন বলেছিল না, সাড়ে নটার সময় মনে হয় তখন বলছিল, আমি তখন ঘর পরিষ্কার করছি, তখন বলছিল যে বাজার যাব। আমি বললাম যে অনেক দিন ধরে মাছ খাইনি, মাছ খেতে খুব ইচ্ছে করছে। বললো ঠিক আছে ঠিক আছে আমি নিয়ে আসবো, দাঁড়াও। বললো ওই গল্প করছে, আর কিছু বলবো না এখন। আসলে প্রত্যেক দিন ম্যানেজ করে রান্না করে দিই তো, তাই বাবুর কোনো মাথা ব্যথা নেই। থাক, আজকে খুব রাগ লাগছে, ভালো লাগছে না আমার।
এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। সকালটা খুব ভালোভাবেই শুরু হয়েছিল, জানি সবটাই ভালো হবে। আর এখন এই যে ম্যাডাম রেগে গেছে কেন?
বউ খারাপ করে দিল, বউ খারাপ করে দিল দিনটা।
হ্যাঁ না না, দিন তুমি খারাপ করোনি, দোষটা আমারই। ও আমাকে তখন বলেছিল যে একটু মাছ খেতে ইচ্ছে করছে, মাছ এনো তো। আর আমি একটু কাজ নিয়ে বসে গেছি আর একদম ভুলে গেছি। আর ও আমাকে ডেকেছিল, আমি শুনতেও পাইনি। আর এখানে ও এখন বলছে ডাকিনি।
আমি ডাকিনি, শুনতে পারবো কি করে?
যাই হোক এখন আমি জানি না, তাড়াতাড়ি করে যাই, ম্যানেজ দিতে ভালো জানো না।
না আমি ডাকিনি তো, আমি ম্যানেজ দিতে ভালো জানি, এত বছর ম্যানেজ দিয়ে আসছি, বাজার করলেও কি না করলেও কি ম্যানেজ দিয়ে দেবো, পেট ভরে যাবে।
আমি যেহেতু বাজারে যাইনি, ও শাক লাগিয়েছিল, শাক তুলে নিয়ে এসেছে, আর শাক আর ভাত খাওয়াবে বলছে। তা আমি এখন যাচ্ছি দেখি তাড়াতাড়ি করে কিছু যদি পাই তাহলে খুব ভালো, আর না
হুম, বারোটার সময়, বারোটার সময় দাও দাদু।
বাজার পুরো ফাঁকা, পুরো ফাঁকা, কোনো মাছ দোকান নেই। কি মাছ নেবো ভগবানই জানে। এত লেট করে কিছুই পাওয়া যাবে না। পেঁয়াজ নিয়ে বাড়ি যাই, আর একটুখানি দেখি কোথাও যদি কাটা মাছ পাই একটুখানি নিয়ে নিই। মাছ পেয়েছি, আলটিমেট একটা মাথার যন্ত্রণা জিনিস নিয়ে ফেলেছি, এটা নিয়ে গেলে আবার একটা ঝাড় খাবো। ফিরে আসলাম বারোটা কুড়ি, মাছও পেয়ে গেছি, সব পেয়ে গেছি। আর ওইটার তো ব্যাপারটা আছেই, এখনও দেখেনি। মণি বলো, কিছু বলবে? মাছ পেয়েছি কিনা?
কেন কি নিয়ে এসছো?
হ্যাঁ না,
কি নিয়ে এসছো? তাহলে মাছ ভেজে নিয়ে এসে আমি রান্না করবো না।
দেখেছ আমার দাদু সকালবেলা বাজারে যেত, আটটা নটার সময় নটার সময় বাজারে গেলেও সেই সময় গিয়ে পচা মাছ নিয়ে আসতো, নিয়ে আসে ভাজা করে সবাই মিলে মোলা করে খেয়ে নিতাম।
হুম হুম
ঠিক আছে না, তুমি পচা মাছ খেয়ে পারো না সেটা বলিনি, মানে আমি এটাই বলতে চাইছি, আমি বারোটার সময় যদি একটু গলে গলে টাইপের যদি মাছ হয় তো কী যায় আসে, আমি তো আমার দাদুর থেকে ভালো করেছি।
তো তোমরা পচা মাছ খেয়ে বড় হয়েছো বলে আমি কি পচা মাছ খেয়ে বড় হয়েছি? তাহলে এই দাঁড়াও, ক্যামেরাটা আমার দিকে করো, সবাইকে আমি বলছি না, দূরে রাখো, আমি ভালো করে বলি, এত ভালো করে দেখানো উচিত নয়।
হ্যাঁ বলো। না না বলো বলো বলো, আমি তোমার দিকে ভালো করে দেখি না।
না ও বললো না যে মরা মাছ কিনে নিয়ে আসে, না মরা মাছ না পচা মাছ কিনে নিয়ে এসে ভেজে ভেজে সবাই খেয়ে নেয়, ওই রকমই আমাকে একবার খাইয়েছিল, একবার নয় অনেকবারই খাইয়েছে।
সেই লোকটা আজকে আমাকে বলছে, দাদা পমফ্লেট মাছ আছে নিয়ে যাও, একদম কম দামে, অর্ধেক দামে দিয়ে দেবো।
বাটা মাছ নিয়ে এসেছি, বলছে মরা মাছ মরে গেলে তো সে শক্ত হয়ে যায়, শক্ত মাছ নেবো না, নরম মাছ দেখে দিন।
হ্যাঁ হ্যাঁ নরম মাছ সব করে দিয়েছে।
সে মানে বেজা বেজায় খুশি, সে যত নরম নরম মাছ পেয়েছে সব ভরে দিয়েছে।
হ্যাঁ সব করে দিয়েছে।
এসে আমাকে কি খুশি খুশি হাসি মুখে বলছে না তো, মণি জানো আজকে কি সুন্দর মাছ এসেছে, তুমি দেখলে খুশি হয়ে যাবে। তাই যখন কাটতে যাই না আঙ্গুল এদিক থেকে ওদিক ঢুকে যাচ্ছে, আমি এগুলো কি একদম টাটকা মাছ নিয়েছি।
আরে অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি আমি ব্যাপারটা বলি, আমি যেটা আমার কনসেপ্ট আছে সেটা আমি করেছি, মানে তাতেই এরকম হয় বুঝতে পারি।
হ্যাঁ আসলে আমি
সেই লোকটা সব কটা মাছ পচা দিয়েছে, শুধু একটা মাছ ভালো দিয়েছিল, শেষে একটা ওই শক্ত দিয়েছিল, সেটাই একমাত্র ভালো ছিল।
না যার কাছে এই গল্পটা করি সেই হেসে উল্টে যায়, কারণ এর মানে এই বলাটা কারণও একটা আছে, আসলে কখনো বাজারে যায়নি, বাবা করে, দাদু করতো, তারপরে বাবা এলো, এখনো বাবা আছে, বাবা করে যাচ্ছে।
একদম হ্যাঁ বাবাই করে। হ্যাঁ
হ্যাঁ এই বিয়ের পর না এইখানে মানে চাকরির সূত্রে এখানে থাকাকালীন ও একটু বাজারে যায়, প্রায় আমাকেই নিয়ে যায়, কারণ মা চিনতে পারে না বলে তাই আমাকেই নিয়ে যায়।
হ্যাঁ
ওকে আমি তাই জোর জোর করে পাঠাই, যা পাবে তাই নিয়ে এসে একটু বলে বলে দিলাম। আমার বাবা এলে আমার বাবা বেশিরভাগই বাজার করতে যায়, ও যায় না, ও বাজারে ভীষণ চোর, ওই কারণে তো ওই মরা মাছগুলো নরম নরম হয় নিয়ে আসে।
একদম। দেখেছো আজকে নিয়ে এসেছি তো মাছ, দেখো মাছটা কেমন হয়েছে।
আর ঝাঁটা নিয়ে কোথায় যাচ্ছি ভাই?
রেগে গেছে, সব গোলমাল করে দিচ্ছে,
গোলমাল ভাই, সব গোলমাল। খেতে দেয়নি বলে আমি রাঙালু খাচ্ছি।
কি অবস্থা দেখো।
আরে বাপরে,
আরে সবটা ঢুকিও না ওর মধ্যে, আরে ওর মধ্যে মাছটা উপরে আছে, বার কর না।
কি আবার তরমুজ? আমি পাগল হয়ে যাবো।
বাড়ি চলে যাবো আমি। এখন পৌনে একটা বাজতে যায়, আমি রান্না করছি, রান্না বসিয়েছি, এই কারণে হাসছি। এখানে মাছগুলো দিয়ে আজকে ভাজা করবো, আজকে আর কিছু রান্না করবো না। রান্না করলেও করতে পারি, কারণ প্রত্যেকদিন দেরি করে করে খাই তো। আজকেও যেহেতু বাড়িতে আছে, বাড়িতেই অফিসের কাজ করছে, আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চটা করবো। আর এখানে এই তোমাদেরকে বলতে যাচ্ছিলাম কেন তো, এই যে কলমি শাকটা আমি আজকে পেঁয়াজ দিয়ে ভাজছি। কলমি শাক সব সময় কেন বলো তো এত জল জল হয়ে যায়, এটা কি সব সময় থাকে নাকি বলো না? আমার ভাজাটা কি একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে কিছু বলো তো? শুকনো করতে মানে অন্যান্য শাকগুলো ভাজলে যেমন এতটা জল বেরোয় না, শুকনো শুকনো হয়ে যায়, আর ইয়ে তো দেখি প্রচুর পরিমাণে জল বেরোয়, আর ভাজার পরেও দেখবে জল চপচপ চপচপ করে। এই দেখো কেমন জল চপচপ, দাঁড়াও খুন্তি দিয়ে তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখেছো? এটা শুকনো করবো, আরও ভাজা হবে, এখনো বাকি আছে যদিও, তবুও খুব একটা বেশি যে শুকনো হয়ে যায় তাও নয়, কিন্তু এরকম জল জল হয়ে থাকে। আর আমাদের গ্রামে কি জানো, মাঠে ঘাটে যেগুলো হয়ে যায় না, মানে আমাদের মাঠে যেরকম পুকুর আছে, গ্রামের কথা বলছি, পুকুর আছে, ওখানে পুকুরের পাড়ে না চতুর্দিকে শুধু কলমি শাক হয়ে থাকে, প্রচুর কলমি শাক হয়, মানে কি বলবো প্রচুর হয়ে যায় চতুর্দিকে কলমি শাকের ফুলগুলো সে সাদা সাদা হয় না, কলকে ফুলের মতন ঠিক দেখতে সেরকমই হয়। আর ওই শাকগুলো ভাজলে না কখনো দেখি এত মানে জল জল হয় না, কেন কি জানি, দুটো তফাৎ থাকে নাকি। এটা আমি চাষ করেছি যদিও, আমি তো খুব বেশি সারটা দিই না, কি জানি বাবু কি হয়। আজকে একটু তাড়াতাড়ি খেতে বসলাম, বলেছিলাম না তাড়াতাড়ি খাবো,
হ্যাঁ, একটা পনেরো, একটা কুড়ি।
আর কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল।
হুম, তাই ও
ওর অফিসে কল নিয়ে বসে গেলেই ওর ঘন্টায় ঘন্টায় চলবে, মানে আমার আজকে হেভি রাগ লেগেছিল তাই বলো।
আর আজকে কি কি রান্না হয়েছে আমি বলে দিই। এত সুন্দর শাক ও তাড়াতাড়ি শুরু করেছে,
এত সুন্দর শাক, সেই কলমি শাক বললাম না কেন প্যাচার প্যাচার করে,
আর দু পিস মাছ, এই যে মাছ, আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর দেখাচ্ছি না, খেতে শুরু করি।
খেতে না খেতে শুরু করে
শাকটা খুব সুন্দর হয়েছে।
পেঁয়াজ দিতে ভালো লাগছে।
হুম, লঙ্কা দাওনি এতে?
আর না সবুজের সঙ্গে মিশিয়ে বললো যে একবার ও কামড়ে ফেলেছিল, চিৎকার করছিল, ওই জন্য সেদিন থেকে আর দিইনি। কাঁচা লঙ্কা এমনি নিয়ে নেবো খাবো। আজকে একটু জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, রসুন দিলে মনে হয় ভালো লাগতো না কি বলতো, আমার ঠিক জানা নেই, ওই কলমি শাকে কখনো রসুন দিয়ে ভাজিনি।
হ্যাঁ, মূলো শাকে রসুন দিতে হয় বলেছিল,
হ্যাঁ মূলো শাকে জানি, মানে কলমি শাকের কি জানি, মানুষ তো মাংস যা দেবে তাই খাবে।
দিতে রসুন খাওয়া ভালো কিন্তু। না, রসুন খাওয়া খুব ভালো। রসুন হচ্ছে গিয়ে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়,
হুম, ভীষণ উপকার। অনেক কিছু আছে যেগুলো আমরা জানি কিন্তু আমরা খাই না, কত কষ্ট করবে কি, পয়সা ভালো করে ওষুধ নেবো খেয়ে নেবো।
আমরা জ্ঞান পাবি।
আর অনেকদিন ইচ্ছে করছিল না, কতদিন ধরে মাছ খাইনি। ভেতো বাঙালি বলো, আমরা মাছ না খেলে হবে?
আমার বাবা বলে যে বাবা প্রতিদিন একটু বাজারে যাস, মেয়েটা তো মাছের জায়গা থেকে বড় হয়েছে, মাছ খেয়ে খেয়ে দুবেলা না মাছ দিতে পারিস, একবেলা করে মাছ দিস.
আমরা মাছ পাচ্ছি না, মানে বাজারে জোর জোর করে করে ঠেলে ঠেলে পাঠাচ্ছি। আর আমার মা ফোন করে বলছে কি পুকুরে নাকি সব মাছ মরে যাচ্ছে। এখন প্রচণ্ড গরম তো, বৃষ্টি টিষ্টি তো হচ্ছে না, পুকুরে জল অনেক কমে গেছে।
কি অবস্থা
এমনিতে আমাদের সামনে যে পুকুরটা আছে ওই জলটা খুবই কম আছে, জল কমে গেছে। কত বড় বড় মাছ জানো তো আমরা দেখে এসেছি বলো, কাতলা মাছ, রুই মাছ, ফলি মাছ, মাগুর মাছ।
কেন? একটা কাতলা মাছ, একটা কাতলা মাছ ধরেছিল প্রায় তিন কিলো, তিন কিলো সাড়ে তিন কিলো মতন ওজন।
হ্যাঁ তোমাদের দেখায়নি জানো তো, মরে গেছে নাকি?
হ্যাঁ, ওটা বাবা বলেছিল যে রাখো, ওটা খেও না।
মরে গেছে। প্রচুর পুকুরে মাছ মরছে, ফেলে দিচ্ছে নদী ধারে। আমরা গেলে হবে, মা বাবা যাবে বলছিল, মা বাবা মানে আমরা এদের পুকুর নেই, আমাদের তো ছোটোবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি, এদের পুকুর নেই, পুকুরে নেমে মাছ ধরার যে কি একটা আনন্দ থাকে না, চতুর্দিকে মাছ লাফাবে, মাঝখান দিয়ে জাল টেনে টেনে নিয়ে আসি।
হ্যাঁ, ওটাই
হ্যাঁ ওটা আমাদের অভিজ্ঞতা আছে, আমাদের কাছে নতুন কিছু লাগে না। আর এরা গেলে তো ওই পুকুরে মাছ ধরে না, ও পারুক না পারুক ওই জলে নেমে যায়, সাঁতার কাটতে পারে না তো, কিন্তু ওই এক হাঁটু জলে করে নেমে গিয়ে দৌড়বে দৌড়বে এরকম করে।
না আমার ছাড়ি দিয়ে আমি দাঁড় করে
তো বাবা ওইটা দেখে বলছিল যে আসুক মাছটা রেখে দিই, সবাই মিলে আনন্দ করে খাওয়া হবে। মাছ তো সবাই কিনে কাটে খাই, কিন্তু একসঙ্গে বসে সবাই আনন্দ করে খাওয়াটা এটা হচ্ছে অনেক অনেক ব্যাপার, বড় ব্যাপার।
না, এবারে গিয়েছিলাম যখন তখন তো না, তার থেকে বড় কথা কি বলতো, তোমার বাবা আমাকে বললো বাবু মাছটা রেখে দাও, তোমার বাবা মা আসবে বলেছে তো, সেই জন্য মাছটা রেখে দাও, তখন তারা আসলে একসাথে ধরা হবে, তুমি এর থেকে একটা ছোটো মাছ নাও।
হুম হুম হুম।
না ঠিক আছে থাক বলে ছোটো সে মনোপিয়া মাছ ধরেছিলাম।
ও আবার কি জানো, মাছগুলো ধরলে লেজ কেটে ছেড়ে দেয়।
হুম, আমার হলে চিহ্ন
এটা আমার চিহ্ন দিলাম বাবা।
অনেক কটা বড়, ওই বড় মাছটার লেজ কাটা ছিল জানো তো।
ও বলেছিল তখন, কিন্তু আমি দেখিনি অত, তখন আমি গিমে শাক তুলছিলাম।
গিমে শাক আর কচুর লতি।
কচুর লতি এখনো আছে, কচুর লতি
হুম, হ্যাঁ,
অল্প একটু করে রান্না করে খাওয়া হয়েছে, আর অল্প আছে, সময় লাগে অনেক তো, তাই রেখে দিয়েছিলাম।
আজকে তো বাজারে গেছি,
আমি জানতাম এই মাছ আনবে নাকি আমি জানি না, তবে আমি যে টাটকা মাছগুলো কিনে খাই আমরা, সেই মাছ পাবে না, কেন এত বেলা হয়েছে থাকবে না।
বড় মাছ ছিল।
তবে এই মাছগুলো থাকে, তো বরফ দেওয়া মাছ, তাই কোনো তরকারি করলাম না, শুধু ভেজে নিয়েছি।
হুম,
তারপরে ওই মাটন আছে, আগের দিন হয়েছিল, অল্প একটু ছিল, খুব বেশি নেই, আর ওই জন্য আর কিছু রান্না করলাম না।
খুব সুন্দর করে ভেজেছ।
হুম, কড়া করে ভেজেছি। এবার একটু টক টক করলে বেশ ভালো লাগে খেতে।
পেঁয়াজে কেমন লাগে মাছটা?
হুম,
বাহ, ভালো লাগে তো মাছ ভাজা।
মাছ ভাজা দিয়ে পেঁয়াজ ভালো লাগে তো।
বাহ,
হুম,
দেখো দেখো দু পিস করে দিলাম, এক পিস ছিল দু পিস বানিয়ে দিয়েছি।
ইটিং শোতে দুবার হয়েছে পেঁয়াজ নিয়ে বসিনি, বুঝলে? সবাই তো বলছে পেঁয়াজ কোথায় তোমার, পেঁয়াজ কোথায়? পেঁয়াজ ঘরেই নেই, আনেনি, বাজারই যাচ্ছে না তো কি হবে?
হুম, যা বলে যাও আমাদেরকে সবাই মধ্যেই
আজকে যদি বাজার না যেত, বিশ্বাস করো আজকে কিন্তু ঠান্ডা করাই হয়ে যেত।
তাহলে সকালে অল্প হয়েছে। তো কি কোথায় যাচ্ছ? তোমরা যারা দেখেছো তারা তো জানবেই।
মাছটা কিন্তু ভালো লাগছে, টাটকা নয় কিন্তু একটু স্বাদ আছে তো।
না টাটকা কেন, মাছ তো।
আরে বাবা, আমরা যে ছেলেটার কাছ থেকে নিই ও তো পুকুরে মাছ, সত্যি পুকুরে মাছ গো,
হুম হুম এটা তারই পাশে।
ওই বরফ দিয়ে রাখে।
যাই হোক, বারোটার সময় বাজারে গিয়েও কিন্তু ভালো মাছ নিয়ে এসেছি, খারাপ মাছ নিয়ে আসিনি।
হুম, না কোথায় পড়লো?
একজন ওই ভেতরে একজন হচ্ছে সাড়ে সাতশোর মতন চিংড়ি মাছ ছিল, গলদা চিংড়ি, বলছে ওটা দিয়ে দিচ্ছি, পুরো নিয়ে যাও।
হুম, আমি তো বলছি না পমফ্রেট মাছ অনেক দিন খাইনি,
আরে না, আপনার আজকে ছিল না।
যাবো বাজারে এখন, সকাল সকাল যাবো বাজারে। হ্যাঁ,
হুম, না কাটা খাও।
আমি হচ্ছে মেনি বিড়াল, আমার শ্বশুর মশাই আমাকে নাম দিয়েছে,
আর হ্যাঁ না, আর বাবা কেমন করতো, তুমি যখন কাটা নেবে ও মা
বাবার দিকে নজর থাকতো।
না টাল টাল হয়ে গেছে,
এখন এই যে বসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বলেছিলাম না খাওয়ার পর আর ঘুমোবো না, ও অফিসের কাজে একটু বেরোবে।
এক্ষুনি বেরোবো।
দইটা ফ্রিজের মধ্যেই ছিল, বার করতে ভুলে গেছিলাম, তাই বার করে কিছুক্ষণ রেখেছিলাম। দেখো এখানে পুরো জল জল হয়ে গেছে, ফ্রিজের যে জলটা পুরো জল জল হয়ে গেছে। ফুলগুলোতে সারাদিন গন্ধ পাইনি, কিন্তু এই সন্ধেবেলাতে, এত সন্ধেবেলা নয়, এখন তো পাঁচটা বাজেনি, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে।
দারুণ মজা, আজকে বাইরে মেঘ হয়েছে মনে হয়।
খুব সুন্দর, হুম, গন্ধগুলো পুরো ভরপুর, খুব সুন্দর লাগছে।
বেশি বেশ দারুণ লাগছে কিন্তু, যাই বলো।
দূর থেকে দেখাই দাঁড়াও তোমাদের। অনেকগুলো ফুল ঝরে গেছে, তাও ও কাটিং করে দিয়েছে।
হ্যাঁ সবগুলো ঠিক করে দিয়েছে আস্তে আস্তে।
নিচটার জলটা প্রত্যেকদিন চেঞ্জ করতে বলেছে, আর অল্প একটুখানি চিনি দিয়েছি যাতে এইটা নাকি খুব ভালো থাকে বললো। আহ, আকাশে মেঘ করেছে দেখো কেমন, বৃষ্টি হবে। আর ওই দূরে ওই যে ওদের ঘর খোলা হয়েছে, রে বাপ রে, এই যে ঘর খুলেছে, ওই আলমারিটার উপরে প্লাস্টিক চাপা দেওয়া আছে। ঠান্ডা হাওয়াটা দিচ্ছে ভালো। ওই যে ধ্বজা উঠছে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া। হা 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 হা। হাওয়া খেতে আরেকজন চলে এলো দেখো, অফিসের কাজে গেছিল, এক্ষুনি চলে এলো।
খুব ঠান্ডা।
সন্ধ্যা হয়ে গেছে যদিও, পাঁচটা বাজে এখন, সাড়ে পাঁচটা বাজে।
আবার বেরোনোর এই দেখো কত উঁচুতে পাখি দুটো, দেখো পাখি দুটো একদম প্লেনের কাছাকাছি চলে গেছে।
আ এই পাখি
এই পাখি না ওটা I think ঘুড়ি।
ঘুড়ি ওটা, ও ক্যামেরাতে আসে না। হ্যাঁ
একজন এখানে আটা মাখাচ্ছে।
হ্যাঁ আটা মাখাচ্ছি।
কেন আটা মাখাচ্ছে কেন? রুটি মাখাচ্ছে বলো?
না না না, ওই সে একবার বলেছিলাম, কথায় কথা সেই উল্টো পাল্টা কথা একটু বেরিয়ে যায় না, খেয়াল থাকে না। তারপরে যখন আমাকে বললো যে মনি তুমি কি বললে, আর আমাকে দেখি সত্যি তো কি বললাম আমি, পরের দিন ভিডিও তোমরা বলতে আমি খেয়াল করলাম, আমি রুটি মাখার কথা বলেছি।
ভুলভাল আটা মাখা।
হ্যাঁ আটা মাখছি।
আর আজকে দেখো কতটা বড় হয়েছে, সব কটা বড় বড়।
আরে না, আমি না, আমার খুব একটা খিদে নেই। আমি সন্ধ্যের দিকটা না, সন্ধ্যে টন্ধে দেওয়ার পর দুধ খেয়েছিলাম, গরম দুধ, তাই পেটটা ভর্তি। আর বললাম না তোমাদের মেঘ করেছি, কি পরিমাণে বৃষ্টি হলো, আর তেমনি বাস পড়েছে, কারেন্ট চলে গেছিলো। মানে এই যে কিছুক্ষণ ধরেই পুরো অন্ধকার ছিল, তোমাদের সঙ্গে না কথা বলেছি না কিছু।
এ বাবা,
আর ও তো চলে গেছিলো, ওখান থেকে নিচে নেমে তারপরে বলছে বৃষ্টি আসবে, আমি আগে বেরিয়ে যাই বলে ও চলে গেল।
আমি জাস্ট ঢুকলাম।
তারপরে আমি তো একা সন্ধে টন্ধে দিয়ে দুধটা গরম করলাম, কারেন্ট চলে গেল। কখন থেকে এই কিছুক্ষণ আগে কারেন্ট এলো, বৃষ্টি বন্ধ হলো দশটা বাজে।
আর এই এখন এই দশটা বাজতে দশ মিনিট বাকি, আর আমি জাস্ট কিছুক্ষণ আগে এলাম।
আমি তাই বলছিলাম দুটো দুটো রিল বানাবো, এখন তো বাজে দশটা, কখন রান্না করবো আর কখন রিল বানাবো বলো, আজকে আর হবেই না।
তোমার রিল বানাতে হবে না।
রুটি রুটি করে উঠতে না সে এত ঘাম দিয়েছে, চুল টুলগুলো ভিজে গেছে পুরো।
এই যে আমার জন্য হচ্ছে একে কষা, আর ওর হচ্ছে একে এখানে ঝোল।
দুটো মানুষের দুই রকম।
চলো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আজকে সিম্পল খাওয়া দাওয়া। ভাবছিলাম কাবুলি ছোলাগুলো ছিল,
হুম হুম তুমি খেয়ে দেখো,
হুম
আর একটু ঝাল হলে
একটাই লঙ্কা দিয়েছে, আমি তো ঝালটা কম খাই। কাবুলি ছোলাগুলো ছিল, ভাবছিলাম ওই ইয়ে দিয়ে
খাসির চর্বি।
চর্বি দিয়ে করবো, ভাবছি আমারই এত চর্বি জমে যাচ্ছে আর কি করবো বলে ওটা ক্যান্সেল করলাম।
আর
চুলটা এত ভিজে গেছে দেখো, পুরো যেন স্নান করে এসেছি। আরে সন্ধ্যেবেলাটা এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত ঝড় হয়েছে না, অর্ধেক লোক যারা কাছে আম হয়েছে সব ঝরে পড়ে গেছে।
আর মশলাটা কেমন বেড়ে গেল দেখো।
আর প্রচুর মশা, যখনই ঝড় হয় মশা হু হু করে ঘরে আসে। যে একটুখানি খুলে রাখবো ঘর দরগুলো একটু ঠান্ডা হবে, তার জো নেই। মর্টিনের ওপরে মশা বসে আছে, মর্টিন কি কাজ দেবে।